আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 7 থেকে এই 18 নম্বর math থেকে স্টার্ট করব। এর আগের ভিডিওতে আমরা 17 পর্যন্ত করেছিলাম। 18 নম্বরে আছে নিচের সেট দুইটির উপসেট ও উপসেটের সংখ্যা নির্ণয় করো। তো উপসেট কি? উপসেট হলো এই যে C equal to M N, এটা একটা সেট, আর এম এন হলো এই সি সেটের উপাদান। তাহলে এই উপাদানগুলোকে দিয়ে বিভিন্ন ভাগে ভেঙে ভেঙে যে সেটগুলো তৈরি করা হয় সেগুলোই হলো উপসেট। যেমন এখানে দুইটা আছে, প্রথমে একটা একটা করে নিয়ে একটা সেট তৈরি করা হবে, তারপরে দুইটা, তারপরে এর সাথে ফাঁকা সেট, এই সবগুলোই এই সি সেটের উপসেট। ঠিক আছে, এভাবে বের করার পরে আমরা দেখব যে কয়টা উপসেট বের হয়েছে, সেটা আমরা বের করব। সি সেটের উপাদানগুলো এম ও এন, অতএব সি সেটের উপসেটগুলো হলো, প্রথমে আমরা লিখব ফাঁকা সেট। এটা ফাঁকা সেটটা প্রথমেও লিখতে পারো, শেষেও লিখতে পারো। আর এরপরে দেখো যেহেতু দুইটি উপাদান এম এন, প্রথমে আমরা একটা উপাদান নেব এম, এই একটা সেট, তারপর নিলাম এন, এই আর একটা উপসেট, আর দুইটা একসঙ্গে নিলাম, এটা আর একটা উপসেট। তাহলে যখন একটা একটা করে নেওয়া শেষ, তারপরে দুইটা নিলাম, তার মানে এখানে শেষ হয়ে গেল। তাহলে কয়টা উপসেট হলো? 1 2 3 4, তার মানে উপসেটের সংখ্যা 4। উপসেটের সংখ্যা 40।
একইভাবে আমরা এখন খ নাম্বারটা করব। D equal to 5, 10, 15। দেখো এর আগে ছিল দুইটি, এবার আমরা তিনটা, এখানে তিনটা আছে, তিনটা উপাদান দিয়ে করব। তাহলে ডি সেটের উপাদানগুলি হলো 5, 10, 15। অতএব ডি সেটের উপসেটগুলো হবে, প্রথমে আমরা লিখলাম ফাই, তারপরে দেখো প্রথমে একটা একটা করে নিব আমরা, একটা একটা করে নিয়ে সেট তৈরি করব। 5, 10, কমা দিয়ে দিয়ে লিখছি কিন্তু, 15। এখন আমরা দুইটা দুইটা করে নিব, ঠিক আছে? প্রত্যেক কম্বিনেশন দুইটা, এই দুইটা একবার নিব, তারপরে এই দুইটা নিব, তারপরে প্রথমটার শেষটা নিব, সব ধরনের কম্বিনেশন থাকবে। 5, 10, 10, 15, 5, 15। এখন দুইটা দুটো করে নেওয়া শেষ, এবার আমরা এই তিনটা নিব, 5, 10, 15। তাহলে আমাদের উপসেটগুলো লেখা শেষ। এখন আমরা কাউন্ট করব যে কয়টা উপসেট হলো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8। তাহলে 8টা উপসেট। উপসেটের সংখ্যা 80। এখানে কিন্তু সব কিছু ইংলিশে লেখা হচ্ছে, সেজন্য আমরা সংখ্যাটাও কিন্তু ইংলিশে লিখেছি। তাহলে উপসেট লেখার নিয়ম এবং এর সংখ্যা বের করা আমরা শিখলাম। এবার আমরা 19 নম্বর প্রশ্নটি দেখে নেব। এ ইকুয়াল টু, এই যে A set, B set, C set, তিনটা সেট দেয়া আছে, নিচের সেটগুলো নির্ণয় করো।
তো এ ইউনিয়ন বি আমাদের বের করতে হবে। এটাকে বলে ইউনিয়ন, এটা হলো ইন্টারসেকশন। এই দুটো তোমরা মনে রাখবে। দেখো এটা মনে রাখার সহজ একটা হলো ইউনিয়ন you দিয়ে হয়, তাই না? এটা তাহলে ইউ এর উল্টা যেটা সেটা ইন্টারসেকশন। এভাবে মনে রাখবে। অনেক সময় কনফিউশন হয়ে যায় কোনটা ইন্টারসেকশন কোনটা ইউনিয়ন। ইউনিয়নটা মনে রাখলে বাকিটা ইন্টারসেকশন ইজিলি মনে রাখতে পারবে। তাহলে ক নাম্বারে আমাদের দেখো প্রয়োজন হবে এ আর বি, এই জন্য আমরা এ আর বিটা লিখে নেব। দেওয়া আছে A equal to B equal to 2A, A union B। তাহলে আমরা এ লিখে নিলাম 1 2 3 ইউনিয়ন বি। এখন দেখো ইউনিয়ন মানে কি, আমরা এটাকে যদি দেখো ভেন ডায়াগ্রামের সাহায্যে প্রকাশ করি তাহলে দেখো এটা এ সেট, এটা বি সেট। তাহলে এতে আছে 1 3 2 আর বিতে আছে 2 আর এ। দেখো লেখার নিয়মটা দুইটার মধ্যে 2 আছে, এই জন্য এই জায়গাটাতে হলো দুইটাতেই আছে 2, আর এই বাকিটা এটা যেহেতু এ সেট, হ্যাঁ এটা এ, তাহলে এটার ভিতরে এই যে 1 আর 3 দিলাম, 1 2 3 তিনটাই আছে, আর এটার মধ্যে বি এর মধ্যে আছে এ, তাহলে এখানে এ দিলাম। আর দুইটার মধ্যে যেহেতু 2 আছে এই জন্য এটাকে 2টাকে মাঝখানে ফেলেছি। তাহলে এটাই হলো। এখন আমরা এ ইউনিয়ন বি বের করছি, তাই তো? এ ইউনিয়ন বি মানে এই দুইটার মধ্যে যা কিছু আছে সবগুলো, তার মানে 1 2 3 এ, এই, ঠিক আছে। তার মানে যেটা দেখো এখান থেকে যদি তোমরা বুঝতে চাও দুইটা কমন, হ্যাঁ 2 এখানে কমন, তার মানে দুইটা থেকে আমরা একটা নেব আর বাকি যেগুলো আছে সব নেব। ইউনিয়ন মানে অনেকটা বলতে পারো লসাগু। এবার আমরা খ নাম্বারটা করব বি ইন্টারসেকশন সি। তাহলে এখানে বি আর সি আমরা লিখে নেব।
দেওয়া আছে B equal to 2A R C equal to A B। তাহলে আমাদের বের করতে হবে B intersection C, 2A intersection A B। এখন আমরা এটাকে ভেন ডায়াগ্রামের সাহায্যে প্রকাশ করব। তাহলে এটা যদি আমরা বি নেই আর এটা সি, দেখো এখানে আছে 2A আর এখানে বি, কারণ এটা কিন্তু দুইটার ভিতরেই আছে, এই জন্য এই জায়গা, এটা এই জায়গাটা কিন্তু দুইটার, বি এরও জায়গা সি এরও জায়গা। আর এটা এখানে 2, এই 2 আর এই বিটা সি এর, ঠিক আছে, সি এর মধ্যে বি। তাহলে দেখো আমরা কিন্তু সিতে পেলাম এ বি, এ বি আর বিতে পেলাম 2A। এখন আমরা বের করব intersection, B intersection C. Intersection মানে হলো এই যে দুইটার মধ্যেই আছে, দুইটা ইন্টারসেক্ট করছে না, এই যে দুইটা বৃত্ত, দুইটা বৃত্ত কিন্তু এই জায়গাতে এসে ইন্টারসেক্ট করেছে এই জায়গায়। তাহলে এটার ভিতরে যেটা আছে সেটাই হবে ইন্টারসেকশন। তাহলে এটা হবে এ। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা গ নাম্বারটা করব। A intersection B union C। তাহলে এখানে কিন্তু আমাদের তিনটাই লাগবে। দেওয়া আছে A equal to 1 2 3, B equal to 2A, C equal to A B।
তাহলে প্রথমেই আমরা এই যে ব্র্যাকেটের পার্টটুকু বের করে নেই, বি ইউনিয়ন সি আলাদা করে বের করে নেব। তাহলে B union C 2A union A B। দেখো যেহেতু ইউনিয়ন তাহলে এই দুইটার মধ্যে থেকে একটা নেব আর বাকিটা নেব। তো এটা যদি আমরা ভেন ডায়াগ্রামের সাহায্যে দেখাই তাহলে এটা পাবো এ। তাহলে এটা ইউনিয়ন, ইউনিয়ন মানে হলো এই কমন দুইটা নিব, কমন দুইটা থেকে একটা, মানে এটা আমরা যেটা পেয়েছি আর কি টোটাল। ইউনিয়ন মানে এই যে এভাবে যা লিখেছি আমরা সেটাই, এটা থেকে ইজি যে দেখলেই বোঝা যায়, আর কিছু করার দরকার হয় না, ঠিক আছে। তাহলে 2ab। আর যদি আমরা ভেন ডায়াগ্রাম এটা না করি, এই পার্ট না করলে তখন বুঝতে হবে যে এই কমন দুইটার মধ্যে থেকে একটা নিব আর বাকি সবগুলো নিব। এখন আমরা বের করব এ ইন্টারসেকশন, অতএব A intersection B union C। তাহলে এ দেয়া আছে 1 2 3, আর দেখো এইটা আমরা কি পেয়েছি বি ইউনিয়ন সি, এটা লিখব হ্যাঁ এই জায়গায় 2ab। তাহলে এখন এটা যদি আমরা আবার ভেন ডায়াগ্রামের সাহায্যে দেখতে চাই, এটা এ আর এটা হলো বি ইউনিয়ন সি। তাহলে এখানে এই 2টা হলো কমন, এই জন্য আমরা মাঝখানে বসিয়ে দিলাম, আর বাকি সব এ এর পার্টগুলো আমরা লিখব 1 3, আর বি এর জন্য আছে A B, B union C. তাহলে এটাই হবে A intersection B union C. তাহলে এখানে মাঝখানে আমাদের ইন্টারসেকশন, হ্যাঁ ইন্টারসেকশন মানে এই যে এটা, এটার ভিতরে যা আছে সেটা আমরা লিখব।
এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। সেটের ম্যাথগুলো কিন্তু অনেক ইজি, বুঝতে পারলে ইন্টারেস্টিংও, করতেও ভালো লাগে। হ্যাঁ, যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। আর বেশি বেশি করে শেয়ার করতে ভুলো না, লাইক কমেন্ট করো। এবার আমরা ঘ নাম্বারটা করব, A union B union C. তাহলে এখানে আমাদের সবগুলো লাগবে। দেওয়া আছে A equal to 1 2 3, B equal to 2A, C equal to AB। তাহলে প্রথমেই এ ইউনিয়ন বি আমরা বের করে নেব। 1 2 3 ইউনিয়ন 2A। এখন আমরা ভেন ডায়াগ্রামটা এঁকে নিচ্ছি। তো এখানে দেখো দুইটার মধ্যে কিন্তু 2 আছে, তাহলে এই যে 2টা মাঝখানে দিয়ে দিলাম, আর বাকি আছে এখানে 1 3 আর এখানে এ। তাহলে এ ইউনিয়ন বি, তাহলে এ ইউনিয়ন বি মানে সবগুলোই এখানে যে কয়টা আছে 1 2 3 A, A union B union C. তাহলে এ ইউনিয়ন বি আমরা পেয়েছি এটা, এটা আমরা লিখব 1 2 3 এ ইউনিয়ন সি হলো এ বি, এটা এ ইউনিয়ন বি, এটা সি। তাহলে দেখো দুইটার মধ্যে এ আছে, তাহলে এটা থাকবে মাঝখানে, 1 2 3 আর এখানে বি। ঠিক আছে, লেখার নিয়মটা বুঝতে পেরেছো আশা করছি। যেমন এটা হলো সি, এই দেখো সি এর মধ্যে এ বি, আর এই যে 1 2 3 এ, এটা হলো এ ইউনিয়ন বি। তাহলে এ ইউনিয়ন বি এর মধ্যে দেখো 1 2 3 এ। আমরা যেটা করব, যেটা কমন দুইটার মধ্যে আছে সেটাকে এটা দুইটার মধ্যেই আছে, এই জন্য এটা মাঝখানে ফেলে দেব, আর বাকিগুলো আমরা বাইরের সাইডে লিখে ফেলব। এখন ইউনিয়ন মানেই হলো এখানে যা আছে সবগুলো। তাহলে 1 2 3 এ বি, এটাই হবে আনসার। এবার আমরা ও নাম্বারটা করব, A intersection B union B intersection C. দেওয়া আছে A equal to 1 2 3, B equal to 2 A, C equal to A B. তাহলে এখানে যেহেতু দুইটা ব্র্যাকেট আছে, প্রথমে আমরা ব্র্যাকেটগুলো আলাদা আলাদা করে বের করে নেব। তো প্রথমে বের করব A intersection B, 1 2 3 intersection 2 A। তাহলে এটা যদি আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে দেখি, এটা এ, এটা বি, তাহলে দেখো দুইটার মধ্যে আছে 2 1 3 মানে এ। তার এটা যেহেতু ইন্টারসেকশন, হ্যাঁ এই চিহ্নটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা আমাদের খেয়াল করতে হবে। ইন্টারসেকশন মানে এই যে এখানে যেটা আছে সেটা আমরা আনসার, সেটাই আনসার হবে। তাহলে 2, তাহলে এ ইন্টারসেকশন বি এর মান পেয়ে গেলাম। এবার আমরা বের করব B intersection C, 2 A intersection A B. তাহলে এটাও যদি আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে দেখতে চাই, এটা বি, এটা সি, তাহলে দুইটার মধ্যেই দেখো এ কমন, এ আছে, তাহলে এখানে 2, এটা বি। তাহলে এটাও যেহেতু ইন্টারসেকশন, হ্যাঁ মাঝখানের চিহ্নটা, তার মানে মাঝখানে যেটা আছে সেটা হবে, এটার আনসার হবে এ। তাহলে এখন আমরা এটাও পেয়ে গেলাম, এটাও পেয়ে গেলাম। এখন এটা এই দুইটার মাঝখানে হলো ইউনিয়ন, এটা আমাদেরকে বের করতে হবে।
অতএব A intersection B union B intersection C। তাহলে মানগুলো আমরা বসিয়ে দেব, যে মানগুলো পেয়েছি, এটার মান পেয়েছি 2 আর এটার মান পেয়েছি এ ইউনিয়ন। তাহলে এটা যদি আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে দেখতে চাই তাহলে দেখো এটা এ ইন্টারসেকশন বি, এটা বি ইন্টারসেকশন সি, এটা হলো 2, এটা এ। এটা দেখো দুইটার মধ্যে কিন্তু কিছু কমন নাই, এই জন্য এই জায়গাটা ফাঁকা। তাহলে যেহেতু ইউনিয়ন বলা হয়েছে, ইউনিয়ন মানেই হলো এখানে ইউনিয়ন বের করতে হবে, তার মানে এখানে যা আছে সব, তার মানে 2a, এটাই হবে আনসার। সেটের ম্যাথগুলো কার কেমন লাগে, আজকের ম্যাথগুলো কেমন লেগেছে তোমাদের সেটা কমেন্টে অবশ্যই জানিও। করতে ইজি লেগেছে নাকি হার্ড লেগেছে, মজা পেয়েছো কি না, হ্যাঁ সেটা আমাকে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তীতে কোন ভিডিওগুলো তোমাদের বেশি প্রয়োজন সেটা যদি জানাও, আমি তোমাদেরকে সেটা আগে দিব। সবসময় ভালোর সাথে থেকো। আসসালামু আলাইকুম।